দেখুন, নির্বাচনে জয় পরাজয় থাকবে। আমার সাথে যারা প্রার্থী হয়েছিলেন, আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, তাদের কাছে সহমর্মিতা জানাই। আমি আজকে বিজয়ী হয়েছি, তারা আজকে পরাজিত হয়েছে। অর্থাৎ আগামী 5 বছর আমি চেয়ারম্যানই করতে চাই। আমার সাথে যারা পরাজিত হয়েছে তাদের সহ সখীপুরের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে আমি আমার অর্পিত দায়িত্ব যেন আমি পালন করতে পারি। আমাদের ভোটের ক্ষেত্রে জয় পরাজয় থাকবে। আমার সাথে যারা পরাজিত হয়েছে তারা আমরা অনেকেই নেতা, আমরা একসাথে দীর্ঘদিন রাজনীতি করেছি। আমাদের মধ্যে ছোটোখাটো ভুল ত্রুটি যাই থাকুক, আমরা সব কিছু সমাধান করে আমরা একই পরিবারের মানুষ। আমরা আগামী দিনে এই সখীপুরকে বিনির্মাণে, এই সখীপুরকে তিলোত্তমা সখীপুর করার ক্ষেত্রে আমার সাথে যারা পরাজিত হয়েছে আমি তাদেরকে নিয়ে কাজ করব এবং তারা যে কোনো পরামর্শ আমাকে দেবে। উপজেলা পরিষদ পরিচালনায় তাদের অতীত অভিজ্ঞতা আছে, তারা যে কোনো পরামর্শ দেবে, সেই পরামর্শ আমি গ্রহণ করে তাদেরকে সাথে নিয়ে, সখীপুরের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে আমি আগামী দিনে আমি আমার জনগণ কর্তৃক অর্পিত দায়িত্ব আমি পালন করব। সেই সাথে আমি সত্যিকার অর্থে আমি কৃতজ্ঞ, আমি ধন্য। আমি সখীপুরের একেবারে সর্বস্তরের জনগণ, আপনারা জানেন যে আমি এত ভোট আমাকে দিয়েছেন মানুষ, আমি নিজেও কল্পনা করতে পারি নাই যে মানুষ আমাকে এইভাবে ভোট দেবে। আমি সেই মানুষের সম্মান যেন রাখতে পারি, আমি এমন কোনো কাজ যেন না করি যে আগামী দিনে আমার এই মানুষের কাছে যেন কোনো জবাব দিতে না হয়। আমি আমার অর্পিত দায়িত্ব আমি যেন সুষ্ঠুভাবে পালন করতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ।